এখন রাত একটার মতো বাজে। সবার রাতের খাওয়া শেষ। দেখেন বেশ কিছুটা ভাত বেঁচে গেছে। এভাবে রেখে দিলে সকাল পর্যন্ত সব নষ্ট হয়ে যাবে। একটু পানি দিয়ে রাখলে সকালে পান্তা খাওয়া যাবে। এই পাতিলে ভাতগুলো রেখে একটু পানি দিয়ে সারা রাতের জন্য রেখে দিলাম। ইনশাল্লাহ সকালে পান্তা ভাত খাবো। এখন সকাল আটটা বাজে। সারা রাত এভাবেই পাতিলে ভাতগুলো ছিল। এবার পাতিল থেকে ভাতগুলো বের করব। পাতিলের পানি এত ঠান্ডা, শীতকালের মতো লাগছে। দেখুন ভাতগুলো এখনো শক্ত আর সতেজ আছে। পাতিলের পানি ফেলে নতুন পানি নিয়ে ভাতগুলো ধুয়ে নিলাম। এমনিতে সারা দেশে তাপপ্রবাহ চলছে। এই গরমে পান্তা ভাত অত্যন্ত উপকারী। গবেষণায় দেখা গেছে পান্তা ভাতে নানা ধরনের পুষ্টিকর খনিজ পদার্থ আছে। আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাসিয়াম, জিংক, ফসফরাস, ভিটামিন বি ইত্যাদি। একশো মিলিগ্রাম সাধারণ ভাতে যেখানে আয়রনের পরিমাণ থাকে তিন দশমিক পাঁচ মিলিগ্রাম, সেখানে পান্তা ভাতে থাকে তিয়াত্তর দশমিক নয় মিলিগ্রাম। এমনিভাবে ক্যালসিয়াম একুশ মিলিগ্রাম থেকে বেড়ে আটশো পঞ্চাশ মিলিগ্রাম হয়। আজকে পান্তা খাওয়ার জন্য আলু ভর্তা করব, সাথে ডিম ভাজা। আলু আগেই সেদ্ধ করে রেখেছি। ভর্তা আর ডিম ভাজার জন্য পেঁয়াজ কেটে নেব। ডিম ভাজার জন্য কাঁচামরিচ কুচি কুচি করে কাটলাম। ভর্তায় আমি শুকনো মরিচ ব্যবহার করি। আসলে শুকনো মরিচের ভর্তা খেতে দারুণ হয়। পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য একটু লবণ দিয়ে ডিম ভাজার জন্য তৈরি করে নিলাম। ওই যে আমার রুমমেট ভাগ বসাতে আসছে, কাজেই আরেকটি ডিম নিয়ে নিলাম। চুলা অন করাই আছে, প্যানও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সরিষার তেল। এবার ডিমও দিয়ে দিলাম। মনে হয় তেল গরম হওয়ার আগেই ডিম দিয়ে দিয়েছি। ডিম উল্টানো নিয়ে আমার বেশ সমস্যা হয়। কি করা, একটু কষ্ট হলেও উল্টিয়ে নিয়েছি। মানুষ যেহেতু দুজন, মাঝামাঝি ভাগ করে নিলাম। হালকা ভাজাতেই তুলে নিলাম।
এই প্যানেই আরেকটু তেল দিলাম। এবার আলু ভর্তার জন্য পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজবো। ভাজা শেষে উঠিয়ে নিলাম। এবার ভর্তা বানাবো। ভাজা পেঁয়াজ আর মরিচ লবণ দিয়ে মেখে নেব। এবার আলুর সাথে একসাথে মেখে ভর্তা করব। এই তো তৈরি হয়ে গেল মজাদার আলু ভর্তা। এই যে খেতে চলে আসলাম। খালা সকালে ভাজি করে রেখেছিল, ভর্তা আর ডিমের সাথে সেটাও নিয়ে নিলাম। বিসমিল্লাহ, খেতে অসাধারণ লাগছে। বিজ্ঞানীরা বলেছেন পান্তা ভাতে থাকা পুষ্টিকর পদার্থগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াতেও সাহায্য করে, শরীরকে প্রদাহ বা যন্ত্রণা থেকে রক্ষা করে। এছাড়াও গরমের সময় পান্তা ভাত শরীরকে ঠান্ডা রাখে। আরেকটি কথা, কখনোই খাবার নষ্ট করবেন না। এক মুঠো ভাতের জন্য শূন্য দৃষ্টিতে পথ চেয়ে থাকে অসংখ্য বনি আদম। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।